Khadija তার ছোট সন্তানকে কোলে নিয়ে ও বাকি দুইজনের হাত ধরে দাঁড়িয়েছিল সেই দরজার সামনে, যেখানে সে দশ বছর জীবন কাটিয়েছিল। এদিকে তার স্বামী করিম অলস ভঙ্গিতে শেষ ব্যাগটা রাস্তার ফুটপাতে ছুঁড়ে ফেলল। তার চোখে ছিল না কোনো দয়া বা অনুতাপ, বরং এক ঠান্ডা নিস্পৃহ দৃষ্টি, যেন কিছু অচেনা বস্তু ফেলে দিচ্ছে। খাদিজা কেঁপে ওঠা কণ্ঠে বলল, করিম, এরা তো তোমারই সন্তান, তুমি কেমন করে একা বাঁচবে? কিন্তু সে একবারও ফিরে তাকাল না, বরং দরজাটা জোরে বন্ধ করে বলে উঠল, আমার নূতন জীবন শুরু হয়েছে, সেখানে তোমার কোনো জায়গা নেই। দরজার ওপার থেকে সে সালমার, তার তরুণ নতুন স্ত্রীর হাসি শুনতে পেল। মেয়েটির বয়স কুড়িও পেরোয়নি, তবুও তার হাসিতে ছিল জয়ের গর্ভ। তিনটি শিশু ভয়ে ও ক্ষুধায় স্তব্ধ চোখে মায়ের মুখের দিকে তাকিয়ে রইল।
এরই মধ্যে আকাশ থেকে বৃষ্টি পড়তে শুরু করল। খাদিজা নিজের অশ্রু লুকিয়ে সন্তানদের আশ্বস্ত করতে হাসল, ভয় পেও না আমার সোনারা, আল্লাহ আমাদের সাথে আছেন। কিন্তু ভিতরে ভিতরে সে ভেঙে পড়ছিল, কারণ তার হাতে না ছিল অর্থ, না ছিল আশ্রয়। বাবা মাও তাকে ত্যায্য করেছিলেন, কারণ সে তাদের ইচ্ছার বিরোধিতা করে করিমকে বিয়ে করেছিল। অন্ধকার রাস্তায় টলমল পায়ে হাঁটতে হাঁটতে সে ভাবছিল, আমি এখন কোথায় যাব? বৃষ্টিতে কয়েক ঘন্টা ঘোরার পর সে এক পুরনো মসজিদের খোলা বারান্দায় এসে আশ্রয় নিল। সে ঠান্ডা পাথরের মেঝেতে বসে সন্তানদের বুকের কাছে টেনে ধরল। আকাশের দিকে চেয়ে কাপা কণ্ঠে বলল, হে আল্লাহ, তুমি জানো আমার হৃদয়ের কথা, আমাকে একা রেখো না। ভোরে আজানের ধ্বনি ও ক্ষুধার্ত শিশুদের কান্নায় তার ঘুম ভাঙল। চারপাশে কিছু মহিলা নামাজ পড়তে এসে করুণা ভরা চোখে তাকাচ্ছিল। তাদের একজন, বৃদ্ধা ফাতেমা, আলতোস্বরে জিজ্ঞেস করলেন, মা, এখানে কেন? খাদিজা আর লুকোতে পারল না। সে কান্না ভেজা কণ্ঠে সব জানাল।
ফাতিমা দীর্ঘশ্বাস ফেলে বললেন, দুনিয়া কঠিন, কিন্তু আল্লাহ কাউকে ত্যাগ করেন না। তিনি খাদিজাকে তার দুই কক্ষের ছোট ঘরে নিয়ে গেলেন, এক পুরনো ভবনের ভেতর। সেখানে তিনি খাবার দিলেন, বাচ্চাদের কাপড় বদলে দিলেন। তবু খাদিজা জানত চিরকাল থাকা সম্ভব নয়। বৃদ্ধা নিজেও কষ্টে জীবন কাটাতেন, হাতে বানানো রুটি বিক্রি করে। কয়েকদিন পর খাদিজা কাজের খোঁজে বের হল। দোকান রেস্টুরেন্টে খুলল, কিন্তু সবাই ফিরিয়ে দিল, কারণ সে তিন সন্তানের মা। একদিন তার দেখা হল নাইমা নামের এক মহিলার সঙ্গে, যার ছোট কাপড়ের দোকান ছিল। নাইমা তাকে সামান্য বেতনে কাজ দিলেন। অপমান আর ক্লান্তির মাঝেও খাদিজা নিষ্ঠাভরে কাজ করল। সন্ধ্যায় বাড়ি ফিরে সে সন্তানদের গল্প শোনাত, যাতে তারা ক্ষুধা ও শীত ভুলে ঘুমিয়ে পড়ে। নিজের চোখের জল সে আড়াল করত।
এক রাতে সাত বছর বয়সী ছেলে ইয়াসির জিজ্ঞেস করল, মা, আমরা কবে আবার আমাদের বাড়ি ফিরে যাব? খাদিজা মনে ব্যথা পেলেও হাসল, শীঘ্রই সোনা, একটা সুন্দর ঘরে।
মনে মনে সে প্রশ্ন করল, আমি কি সত্যিই পারব ওদের মর্যাদাপূর্ণ জীবন দিতে? ছ মাস পর খাদিজা সামান্য টাকা জমানোর পর এক ছোট কক্ষ ভাড়া করল, স্যাঁতস্যাঁতে কিন্তু নিরাপদ আশ্রয়। আয় বাড়ানোর চিন্তায় সে প্রতিবেশী আমিনার কাছ থেকে সেলাই শেখে এবং রাতে কাজ শুরু করে। কখনো সূচের খোঁচায় রক্ত পড়ত, তবু থামত না। একদিন বাজারে সে হাসির শব্দে ফিরে তাকিয়ে দেখল, করিম তার নতুন স্ত্রী সালমা সহ হাঁটছে, দামি পোশাক ও ব্যাগে সাজানো। খাদিজা বুক বিদারক ব্যথা পেল, কিন্তু মুখ ফিরিয়ে নিল। সে ফিসফিস করে বলল, এই সেই মানুষ যাকে আমি জীবনের সেরা বছরগুলো দিয়েছিলাম। চুপচাপ ঘরে ফিরে সেদিন কিছু খেতে পারল না। তবু পরের সকালে আবার কাজ শুরু করল, কারণ সন্তানদের জন্য থেমে থাকা যায় না। কিছুদিন পর সে লক্ষ্য করল ইয়াসির রাগী হয়ে উঠছে, স্কুলে যেতে চায় না। সে ভালোবাসা দিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে সোনা? ছেলেটি কেঁদে বলল, বন্ধুরা বলে আমি এতিম, বাবা নাকি চলে গেছে কারণ আমরা খারাপ। খাদিজা চোখের জল লুকিয়ে বলল, না প্রিয়, ভুল তোমার নয়।
সে বুঝল করিমের ত্যাগের ক্ষত সহজে সারবে না। তাই সে আরও কঠোর পরিশ্রমের সিদ্ধান্ত নিল। ফাঁকে ফাঁকে ঘরে তৈরি খাবার বিক্রি শুরু করল। বাচ্চারা আশেপাশে তা বিক্রি করত। আয় সামান্য বাড়লেও ক্লান্তি স্পষ্ট ছিল। অভাব ও নিদ্রাহীনতায় তার চেহারা ফ্যাকাশে হয়ে উঠল। দেড় বছরের সংগ্রামে অবশেষে সে ভালো এক অ্যাপার্টমেন্ট ভাড়া করতে পারল, দুটি ঘর আর ছোট রান্নাঘর সহ। দরিদ্র এলাকায় হলেও সেটি ছিল তার বড় অর্জন। পরের দিন সে সন্তানদের কোরআন শেখার জন্য কাছের মাদ্রাসায় ভর্তি করাল। শিক্ষিকা জয়নাব নামে এক দয়ালু নারী, যিনি বাচ্চাদের যত্ন নিতেন। ধীরে ধীরে ইয়াসির শান্ত ও মনোযোগী হয়ে উঠল। কিন্তু পাঁচ বছর বয়সী মেয়ে নূর প্রায়ই বাবার খোঁজ করত, মা, বাবা কেন আসে না? খাদিজা হাসতে চেষ্টা করত, বাবা ব্যস্ত মা। সে চায়নি মেয়ের মনে ঘৃণা জন্মাক। এদিকে করিম অন্য জীবনে ডুবেছিল। তরুণ স্ত্রী সালমা এখন আসল স্বভাব দেখাতে শুরু করেছে।
সে ক্রমাগত দামি জিনিস ও গয়না চাইত, না দিলে রাগ করত। করিম মনে অনুশোচনা টের পেতে লাগল, তবু অহংকারে চুপ রইল। এক রাতে প্রচণ্ড ঝগড়ার পর সে একা বসে খাদিজার স্মৃতি মনে করল, তার সম্মান, ধৈর্য, ভালোবাসা। নিজেকে বলল, আমি কি করেছিলাম? তবু মাথা নাড়ল, না, ঠিকই করেছি। কিন্তু শান্তি হারিয়ে গেল। মানুষের মুখে সালমার খারাপ আচরণের গুজব শুনে সে অস্থির হতে লাগল।
তিন বছর কেটে গেল। ইয়াসির এখন দশ বছর বয়সী বুদ্ধিমান ছেলে। সে পড়াশোনার পাশাপাশি কাছের মুদি দোকানে কাজ শুরু করল। মালিক হাজি মাহমুদ এক উদার মানুষ। ইয়াসির তার সব উপার্জন মাকে দিত। খাদিজা গর্ব আর বেদনায় ভরে যেত, কারণ সে চায়নি সন্তান এমন দায় বহন করুক। একদিন করিম সেই দোকানে এলো কেনাকাটায়। সে ইয়াসিরকে চোখে পড়েনি, কিন্তু ইয়াসির তার পুরনো ছবির চেনা মুখ দেখে নিঃশব্দে দাঁড়িয়ে রইল। করিম চলে গেলে সে হাজি মাহমুদকে জিজ্ঞেস করল, ওই মানুষটি কে? উত্তর এলো, করিম নামে ধনী এলাকার বাসিন্দা, তবে লোকের মুখে শোনা যায় তার স্ত্রী তাকে কষ্ট দিচ্ছে।
সেদিন ইয়াসির চুপচাপ বাড়ি ফিরে এলো, কিছু বলল না। এদিকে করিমের জীবন ভেঙে পড়ছিল। সে জানতে পারল সালমা অন্য এক যুবকের সঙ্গে সম্পর্ক রেখেছে। রাগে সে মুখোমুখি হলে সালমা ঠান্ডাভাবে বলল, তুমি বুড়ো ও বিরক্তিকর, আমি ভেবেছিলাম ধনী। করিম অপমানিত হয়ে তাকে তালাক দিল। সালমা তার সোনা ও টাকা নিয়ে চলে গেল। করিম একলা ও নিঃস্ব হয়ে পড়ল। কাজেও অবহেলার কারণে চাকরি হারাল। খালি ঘরে বসে সে খাদিজা ও সন্তানদের কথা ভেবে কাঁদল, কিন্তু কিভাবে ফিরে যাবে বুঝতে পারল না।
করিম অবশেষে সিদ্ধান্ত নিল, হারানো পরিবারকে খুঁজে বের করবে, যদিও জানে না তারা কোথায় থাকে। সে পুরনো পরিচিতদের জিজ্ঞেস করল। কেউ বলল খাদিজা নাকি শহরের এক গরিব এলাকায় চলে গেছে, তবে ঠিকানা কেউ জানে না। অন্যদিকে খাদিজা নিজের সংগ্রাম চালিয়ে যাচ্ছিল। পাঁচ বছরের কঠিন পথ অতিক্রম করে সে বাজারে ছোট একটি সেলাইয়ের দোকান খুলল। দোকানটি সাধারণ হলেও তা ছিল তার ঘামের ফল। সততা ও সৌজন্যে সে ক্রেতাদের আস্থা পেল, আয় বাড়ল, সন্তানদের নতুন জামা কাপড় আর ভালো খাবার দিতে পারল। সে অনুভব করল মর্যাদা ফিরে আসছে। একদিন লায়লা নামের এক সুশীল মহিলা তার দোকানে এলেন দামি কাপড় খুঁজতে। খাদিজার রুচি ও পরামর্শে মুগ্ধ হয়ে তিনি মেয়ের বিয়ের জন্য পোশাক বানানোর দায়িত্ব দিলেন। খাদিজা নিখুঁতভাবে কাজটি সম্পন্ন করল। লায়লা ফলাফলে বিস্মিত হলেন এবং ধনী বান্ধবীদের কাছে খাদিজার কাজের কথা প্রচার করলেন। ক্রমে অর্ডার বেড়ে গেল। খাদিজা দুইজন সহকারী নিল। জীবনের মান উন্নত হল, সন্তানদের মুখে হাসি ফিরল। ইয়াসির এখন চোদ্দ বছরের কিশোর, পড়াশোনার পাশাপাশি মাকে সাহায্য করে।
করিমের চিন্তায় বারবার ভেসে উঠত খাদিজার মুখ, সে নারী যিনি একসময় তার জীবনের আলো ছিলেন। সে বহুবার ভাবল তার কাছে গিয়ে ক্ষমা চাইবে, কিন্তু লজ্জা ও ভয় তাকে থামিয়ে রাখল। একদিন বিকেলে খাদিজা দোকানে ব্যস্ত, তখন এক বৃদ্ধ লোক ঢুকল, ফাটা পোশাক, ক্লান্ত দৃষ্টি। তিনি কাজ চাইতে এসেছেন ভেবে খাদিজা বলল, এই মুহূর্তে লোক লাগবে না। লোকটি চোখ ভিজিয়ে তাকাল। সে করিম, কিন্তু সে এত বদলে গেছে যে প্রথমে চিনতে পারিনি। করিমের ঠোঁট কাঁপছিল। সে কিছু বলতে চাইল, কিন্তু শব্দ হারিয়ে ফেলল। কষ্টে কুঁজো হয়ে দোকান থেকে বেরিয়ে গেল।
কিছুক্ষণ পর খাদিজা মাথা তুলে দূরে তাকাল। চেনা হাঁটা ভঙ্গি, সেই বেঁকে যাওয়া কাঁধ। তার বুক কেঁপে উঠল, তবু সে নিজেকে সংযত করল। সন্ধ্যায় করিম তার ছোট ঘরে ফিরে বুক চাপড়ে কাঁদতে লাগল। নিজেকে বলল, আমি তাকে দেখেছি, আমার খাদিজাকে। সে আমার ছাড়াই শক্তিশালী, আর আমি নিঃস্ব। তার মনে হল, ক্ষমা চাওয়ারও আর অধিকার নেই।
পরের দিন সে পুরনো মহল্লায় গিয়ে সন্তানদের খোঁজ নিল। কেউ বলল, ইয়াসির এখন পড়াশোনা ও কাজ দুটোই করে, আর নূর ও স্বামী মনোযোগী ছাত্রছাত্রী। করিমের চোখ ভিজে গেল গর্ব ও আফসোসে। সে তাদের দূর থেকে দেখার সিদ্ধান্ত নিল। প্রতিদিন কাছের কফি শপে বসে থাকত, তাদের আসা যাওয়া দেখত। একদিন ইয়াসির তাকে চিনে ফেলল। সে কাছে গিয়ে শান্ত স্বরে বলল, আপনি করিম, আমার অতীতের বাবা? করিম কাঁপল, চোখে জল এলো। সে মাথা নাড়ল। ইয়াসির কঠিন কণ্ঠে বলল, আপনি আমাদের রাস্তায় ফেলে গিয়েছিলেন। মা একা লড়ে আমাদের মানুষ করেছেন। এখন কি চান? করিম উত্তর দিতে পারল না, শুধু ফিসফিস করে বলল, তোমাদের দেখতে এসেছি, জানার জন্য তোমরা ভালো আছো কিনা। ইয়াসির তীক্ষ্ণ দৃষ্টিতে বলল, আমরা ভালো আছি মায়ের জন্য, আপনার জন্য নয়। আমাদের থেকে দূরে থাকুন। সে চলে গেল, আর করিম একা বসে কাঁদল। সেই ঘটনার পর সে জীবনের ভুল সংশোধনের সংকল্প করল।
করিম কঠোর পরিশ্রম শুরু করল, সামান্য আয় সঞ্চয় করল এবং এক দীর্ঘ চিঠি লিখল খাদিজার কাছে। তাতে ছিল অনুতাপ, ব্যথা আর ক্ষমা প্রার্থনা। সে সামান্য টাকাও যুক্ত করে পাঠাল। চিঠি পেয়ে খাদিজা নীরবে পড়ল, চোখে জল জমল, কিন্তু উত্তর দিল না। নিজেকে বলল, আমার সন্তানরা যখন ক্ষুধা অপমান সয়েছে, তখন সে কোথায় ছিল? তাই পাঠানো টাকাগুলো সে দরিদ্রদের মাঝে দান করল। সে চায়নি অতীতের কোনো ছোঁয়া ফিরে আসুক। এই সময় আদিল নামে এক সম্মানীয় ব্যবসায়ী প্রায়ই দোকানে আসতে লাগলেন। পঞ্চাশ অর্থ, স্ত্রীহারা, শান্ত স্বভাব মানুষ। তিনি খাদিজার সাহস ও সততা দেখে মুগ্ধ হলেন এবং তার ব্যবসায় সহায়তা করার প্রস্তাব দিলেন। খাদিজা বিনয়ের সাথে বলল, আমি নিজের হাতে সব গড়তে চাই। আদিল তার সিদ্ধান্তকে সম্মান জানালেন, তবু বন্ধুত্বপূর্ণ আচরণ চালিয়ে গেলেন। ধীরে ধীরে তারা কথোপকথনে স্বচ্ছন্দ হল, পারস্পরিক শ্রদ্ধা জন্মাল।
একদিন আদিল সম্মানের সাথে বললেন, আমি তোমাকে জীবনসঙ্গী হিসেবে চাই, কারণ তুমি শক্তিশালী ও মহানুভব। খাদিজা অবাক হলেন, ভাবার সময় চাইলেন। বাড়িতে ফিরে সন্তানদের সব বললেন। ইয়াসির বলল, মা, তুমি সুখের যোগ্য। মানুষটি সৎ মনে হয়, কিন্তু সিদ্ধান্ত তোমার। খাদিজা বুঝল তার সন্তানরা এখন প্রাপ্তবয়স্ক। সে শর্ত দিল, স্বাধীনতা ও সম্মান বজায় থাকবে। আদিল রাজি হলেন। সাদামাটা অনুষ্ঠানে তাদের বিয়ে সম্পন্ন হল।
করিম যখন খবরটি শুনল, তার ভেতর অচিন্ত ব্যথা ছড়িয়ে পড়ল। সে বলল, আমি তাকে চিরতরে হারালাম, যে আমাকে সত্যিকারে ভালোবাসত। অনুশোচনায় ডুবে গেল। তার কাছে আর কিছু রইল না, শুধু স্মৃতি ও আফসোস। বছর কেটে গেল। খাদিজা আদিলের সঙ্গে শান্ত ও সচ্ছল জীবন কাটাতে লাগল। তারা বড় ঘরে চলে গেল। সন্তানদের শিক্ষা ও জীবনও উন্নত হল। একদিন বাজারে সে এক ফাটা জামা কাপড় পরা ভিক্ষুককে দেখল। চোখে ক্লান্তি, গালে দাগ।
সে তাকাতেই চমকে উঠল। ভিক্ষুকটি করিম। তার শরীর শুকিয়ে গিয়েছে, মুখে জীবনের ভার। খাদিজা কাছে গিয়ে কিছু টাকা বাড়িয়ে দিল এবং দৃঢ় কণ্ঠে বলল, এটা তোমার যোগ্যতার জন্য নয়, আল্লাহ আমাদের সৎকাজের আদেশ দিয়েছেন বলে। করিম কাপা কণ্ঠে বলল, আমাকে ক্ষমা করো খাদিজা। সে ঠান্ডা চোখে বলল, ক্ষমা আমার আর আল্লাহর মাঝে, তুমি লোভে সব হারিয়েছ। কয়েক সপ্তাহ পর সে শুনল করিম অসুস্থ, হাসপাতালে ভর্তি। খাদিজা চিকিৎসার জন্য টাকা পাঠালো, কিন্তু দেখা করতে গেল না। ইয়াসির একবার গিয়ে বলল, মা আমাদের ঘৃণা শেখাননি, কিন্তু আমরা ভুলব না। করিম নিঃসঙ্গতায় মৃত্যুবরণ করল। তাকে অচেনা কবরে দাফন করা হলো। খবর শুনে খাদিজা সন্তানদের ডেকে বলল, জীবন অন্যায়কারীদের জন্য থেমে থাকে না। আসল শক্তি প্রতিশোধে নয়, টিকে থাকার মাঝে। তার কথায় বাচ্চারা নীরবে মাথা নাড়ল। সে জানত তারা এখন দৃঢ় হৃদয়ের মানুষ।
সময়ের প্রবাহে খাদিজা সফল উদ্যোক্তা হয়ে উঠল। ইয়াসির ইঞ্জিনিয়ার, নূর ডাক্তার, সামি উকিল হল। এক সন্ধ্যায় সে বাগানে বসে আকাশের দিকে তাকাল। সেই বৃষ্টির রাতের স্মৃতি ফিরে এলো। মুখে শান্ত হাসি নিয়ে ফিসফিস করল, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি দুঃখকে শক্তিতে আর অপমানকে মর্যাদায় পরিণত করেছেন। এ ছিল এক নারীর গল্প, যিনি প্রমাণ করেছেন ধৈর্য আর মর্যাদা অন্যায়ের চেয়েও শক্তিশালী। আল্লাহ সৎকর্মের প্রতিদান বৃথা যেতে দেন না। আপনাদের মনোযোগের জন্য ধন্যবাদ। আমরা দোয়া চাই এই পৃথিবীর সকল সংগ্রামী নারীর জন্য, যারা নিঃশব্দে জীবনের লড়াই চালিয়ে যাচ্ছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।